আজ 5 জানুয়ারি আমরা বাংলা চ্যানেলগুলোতে একটা বিশেষ খবর দেখছি। সকাল থেকে ইডির অফিসাররা একজন সম্ভাব্য দুষ্কৃতীর বাড়িতে হানা দিতে গেছেন, সার্চ করতে গেছেন। তো দেখা গেল কয়েকশো লোক তাদের ঘিরে ফেলেছে, তাদের উপর আক্রমণ করেছে, অফিসারদের মাথা ফাটিয়েছে, শারীরিক নিগ্রহ করেছে, গাড়ি ভেঙেছে এবং ঘন্টার পর ঘন্টা এই ঘটনা চলছে। এটা দেখতে হচ্ছে মানুষকে। জায়গাটা কোথায়? উত্তর 24 পরগনা সন্দেশখালী। সেখানে একজন বিখ্যাত নেতা আছেন টিএমসির, তার ছত্রছায়ায় থাকেন। তিনি রাষ্ট্রবিরোধী সমস্ত গতিবিধির সঙ্গে যুক্ত। সেই শাহজাহান শেখ, যিনি বাংলাদেশ থেকে রোহিঙ্গাদের নিয়ে এসে ক্যাম্প করে রাখেন ওখানে, আর তারপরে দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেন, যারা নাশকতায় যুক্ত। সেই শাহজাহান শেখ, যিনি বিজেপির তিনজন কার্যকর্তাকে মার্ডারের সঙ্গে যুক্ত, তাদের দুজনের বডি খুঁজে পাওয়া যায়নি এখন, তিনজনকে খুন করা হয়েছিল। বারবার ওখানে এই অভিযোগ এসেছে, আইলার টাকা লুট, নদী বাঁধের টাকা লুট, পঞ্চায়েতের টাকা লুট, এই ধরনের সমস্ত কাজ এবং স্মাগলিংয়ের সঙ্গে যুক্ত যারা, আজকে তারা এটা করাচ্ছে। টিএমসি পার্টি, তার নেতারা এর সঙ্গে যুক্ত আছেন। পুরো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ বর্ডারের যে সীমা 10, 15, 20 কিলোমিটার অবধি মুক্তাঞ্চল হয়ে গেছে। সেখানে কোনো আইন নাই, কোনো কানুন নাই। সমস্ত সরকারি টাকা, বাংলাদেশ বর্ডারের বিস্তীর্ণ এলাকা আজকে মুক্তাঞ্চল হয়ে গেছে। এই ধরনের লোকেরা সেখানে যত রাষ্ট্রবিরোধী গতিবিধি করছে, বাংলাদেশ থেকে সোনা নিয়ে আসা, ড্রাগ নিয়ে আসা, এখান থেকে গরু পাচার করা, অন্যান্য সমস্ত জিনিস পাচার করে বিরাট একটা টাকার লেনদেন হচ্ছে, সরকারি টাকা লুট হয়ে যাচ্ছে। এবং ইচ্ছাকৃতভাবে এই কাজগুলো চালাবার জন্য বর্ডারে কাঁটাতারের বেড়া দিতে দেওয়া হচ্ছে না, টিএমসি সরকার দিচ্ছে না, যাতে এগুলো গতিবিধি চলে। ফেন্সিডিল থেকে অন্যান্য জিনিস পাচার হয়ে যাচ্ছে এবং পঞ্চায়েতের টাকা লুট হয়ে যাচ্ছে। যদি পশ্চিমবঙ্গের বর্ডার অসুরক্ষিত থাকে, পুরো দেশ অসুরক্ষিত হবে। আজকে পরিষ্কার হয়ে গেল যে কথাটা আমরা বারবার বলেছি, কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় এজেন্সি তারা সুরক্ষিত নয়। যারা এই ধরনের ইলিগাল কাজ করে টিএমসিকে ফান্ডিং করছে, তাদেরকে রক্ষা করার জন্য সরকার, মমতা ব্যানার্জি বারবার চেষ্টা করেছেন। তার দাগি অফিসারদের বাঁচাবার জন্য তিনি ধর্ণা দেন। যখন সিজিএস কমপ্লেক্সে নেতাদের নিয়ে যাওয়া হয়, তার পার্টির লোকেরা গিয়ে সারা দিন রাত ঘিরে রাখে তাকে, বারবার বাধা দিয়েছে সত্য উদ্ঘাটিত করার জন্য, দোষীদের সাজা দেওয়ার জন্য। তার প্রকৃষ্ট উদাহরণ আজকে আমরা দেখলাম, রক্তাক্ত ঘটনার মাধ্যমে সেটা লোকের চোখে এসেছে।